অরিশার জন্মদিন এসে গেল আগামীকাল, তো এটা এক বছরে হয়েছিল। আর কিছু ছবি, আর এখন অরিশা ভয়েস দেবে, সেই ভিডিওটা তোমরা দেখবে। এই যে এটা হসপিটালের ছবি।
আর এটা হলো আমাদের ছবি, কারণ এটাও তো আমাদের ছবি।
আচ্ছা তুমি একটু বলো, তুমি কি বলতে চাইছো?
এই যে
আচ্ছা এখানে সব ছবি আছে, ওর মুখে ভাতের, তারপরে একটু করে বড় হচ্ছে, সব ছবি আছে। আচ্ছা তুমি বলো। আচ্ছা ও বলবে। আচ্ছা বলো। ওর আগামীকাল জন্মদিন, সবাই ওকে আশীর্বাদ করবে, সেই ভিডিও তোমরা পাবে। আচ্ছা বলো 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 বলো,
এই যে আজকে ছোটবেলার,
একটু জোরে বলো।
এই যে আজ
এটা এক মাস যখন তোমার তখন কোন
এই যে আজকে ছোটবেলা আমার দাদা, আমি দাদার কোলে।
এটাকে?
এটা ঠামি, এটা হলো পাপা,
আচ্ছা আচ্ছা,
এটা আমি।
তুমি কি কিউট না, কি কিউট অরিশা, কি কিউট। এটা পাপা মাম্মা।
মামা, এটা আমি।
হ্যাঁ কি সুন্দর, দেখেছো? তোমাকে এরকম বসে বসে আমি পাহারা দিতাম। এই দেখো তোমার মা বাবা, এই দেখো মা বাবা।
কিরকম
হুম, কিছু মুহূর্তের ছবি সব।
এটা এটা হলো, এটাও আমি।
এটাও তুমি। হ্যাঁ, তোমার কিরকম লাগছে ফটোগুলো দেখে? খুব ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে, কারণ
কিছু মুহূর্ত আমরা ক্যামেরা বন্দি করেছি, সেগুলোই তোমাদের সামনে নিয়ে আসলাম। তে অরিশা কিছু কথা বলবে।
কারণ
অরিশা এখন অনেক বড় হয়ে গেছে, অরিশা এখন ক্লাস ওয়ানে পড়ে।
এই যে এখন অরিশা ক্লাস ওয়ান পড়ে, আর বিদ্যাবতী শেষ হয়ে গেছে, নার্সারি শেষ হয়ে গেছে, তারপর আমি ক্লাস ওয়ানে নারায়ণা পড়ি। দেখো না ছোটবেলায় কি সুন্দর ফটো
হ্যাঁ খুব সুন্দর ছোটবেলার ফটো।
দেখতে পাচ্ছ না? এই যে আমি কি সুন্দর সেজেছি।
হ্যাঁ খুব কিউট।
আর দেখো না আমাকে চুমু চুমু দিচ্ছে।
হ্যাঁ
আর দেখো যখন যখন ছোটবেলায় আমি, হ্যাঁ আমি জিভ বের করে, ও এটা ফেশিয়াল একটা ভালো সবাই
তুমি জিভ বের করে থাকতে? ও এই যে তোমার মামা বাড়ির সবাই আছে। এটা তুমি আমার কোলে ছিলে,
দেখো আমি পাহারা দিচ্ছি। এটা
বাবা ল্যাপটপ খুলে আছে।
এটা আমি দুধ খাচ্ছি না,
তুমি দুধ খাচ্ছ না জল খাচ্ছ? এটা হলো তোমার মুখ অন্নপ্রাশনের, এই দেখো এটা গায়ে হলুদ।
এই যে অন্নপ্রাশন, এটাও তো আমার অন্নপ্রাশন, এটা তো আমার অন্নপ্রাশন।
এটা দাঁড়া বলছি, মন্দিরে প্রথমে তোমাকে মুখে প্রসাদ দেওয়া হয়েছিল।
হ্যাঁ আমার, কারণ
হ্যাঁ হ্যাঁ, নারায়ণ পুজো করে। এই যে হ্যাঁ, সেই সময় তুমি তো জানো না, এই যে এখানে ভাতও খেয়েছে, যে একটা মন্দিরে দেওয়া হয়েছিল।
এটা কি নতুন বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, মন্দির, ওই যে কালী মন্দিরে যাই সেখানে।
হ্যাঁ এটা কি নতুন বাড়ি?
নতুন বাড়ি না, এই বাড়ি।
এই বাড়ি হয়েছে
হ্যাঁ এগুলো সব তোমার মুখে ভাতের ছবি, এগুলো সব মুখে ভাতের বাড়িতে ছবি এগুলো হয়েছে।
নারায়ণা পুজো হয়েছে।
এই দেখো, এটা তোমার রিসেপশনে যে দাদু, তোমার দিয়া দাদু, আর এই যে আমরা, এটা তোমার অনুষ্ঠান হয়েছে।
এটা কি আমার অনুষ্ঠান?
মামাই, এই দেখো মামাই।
এটা কি মামাই কি আমাকে পায়েস খাওয়াচ্ছে?
হ্যাঁ, মামাই পায়েস খাওয়াচ্ছে।
দেখো না, আমার এই কোলবালিশটা এখনো আছে।
হ্যাঁ, এখনো আছে, ওটা তোমার মামা বাড়ি থেকে দিয়ে, হ্যাঁ মামা বাড়ি থেকে পুতুলটা দিয়েছিল তোমাকে মুখে ভাতে।
দেখো না, এটা পুতুলও আছে। দেখো না আমি কি কিউট।
হ্যাঁ, কি কিউট। এই যে মা।
মাম্মাটা আমাকে খুব ভালোবাসে।
হ্যাঁ, তুমি তো সবাইকে ভালোবাসো, তাই না? তুমি তো মামা বাড়ি, এই বাড়ি সবাইকে ভালোবাসো, তাই তো?
দেখো না, মামাই মাম্মা আমাকে কোলে নিয়েছে।
হ্যাঁ,
আর দেখো না, বাবা আমাকে কোলে নিয়ে।
কোলে নিয়েছে যে মিমি, দুই মিমি, মামাই, এখানে ঠামি, দাদা,
ঠামি আর আমি, দাদা, তারপর তুমি, তারপর আমি। এই দেখো কি সুন্দর।
মা বাবা। এটা তোমার একদিন ওটা দুর্গা পুজো ছিল।
দুটো দুর্গা পুজো।
হ্যাঁ, দুর্গা পুজোর সময় সাজিয়েছিলাম তোমাকে।
আমি কি দুবার খেলতাম?
তুমি তো খেলতে, এই যে এইভাবে খেলতে বসে বসে।
এটা এখন আছে
হ্যাঁ, এখনো আছে। কি সুন্দর না তোমার এই ছবিগুলো?
না, এটা আছে, এটা এ বল।
হ্যাঁ, কি সুন্দর ছবিগুলো।
এখন আমি কি দেখছি?
ওই যে টিভি দেখছো, হ্যাঁ দেখছো, খেলছো, কি সুন্দর খেলনাগুলো নিয়ে খেলছো।
ও
ভালো লাগছে না ছবিগুলো?
হ্যাঁ, এই মনে ঘুমাই না।
হ্যাঁ। অরিশার এই কিছু ছবি, ছোটবেলার ছবি, এটা একটা আমরা অ্যালবাম করলাম, করে তোমাদের সামনে নিয়ে আসলাম। অরিশা একটু কথা বললো আমার সাথে। অরিশার টোয়েন্টি ওয়ান মার্চ ওর জন্মদিন, সেই ভিডিও, হ্যাঁ এটা ক্রিসমাস, সেই জন্মদিনের ভিডিও তোমরা পাবে, কেক কাটা সব, সেই ভিডিও আমি করে তোমাদের সাথে শেয়ার করব।
এটা কি? এটা তো ক্রিসমাস।
বা বাবা, এগুলো শীতকাল, শীতকালের শীতে, হ্যাঁ
এটা তো শীতের শীতের শীতের। আর দেখো না, এটা আবার একটা শীতের। দেখো না, এটা দুর্গা পুজো, বিটা বাড়ি, বিয়ে বাড়ি।
এটা তো একটা বিয়ে বাড়িতে গেছিলে। হ্যাঁ, বিয়ে বাড়ি,
এটা এটা গর শীতের, এটাও তো শীতের।
তখন শীত পড়ে গেছে, Matching matching.
এটা ম্যাচিং ম্যাচিং।
এটা হলো তোমার মামা বাড়ি, শোনো, মামা বাড়িতে সরস্বতী পুজো হয়েছিল সেই সময়কার ছবি।
এটা আরেকটা সর, এটা আরেকটা সরস্বতী। এই যে দেখো না, আমি দিয়া বাড়িতে থাকতাম, চুপটি করে বসে থাকতাম, আর ছাদে আমাকে দিয়া কোলে নিয়েছিল।
তাই?
আর দেখো না, আমি ঘরে এই যে এটা থাকতো না, এটা বসে থাকতাম।
হ্যাঁ, বিছানায় বসে থাকতে তো তোমাকে পাহারা দিতে হতো, তুমি বিছানায় থাকলে কি হবে?
এটা এখন এটা এখন বেরাচ্ছে।
হ্যাঁ, তাহলে আজকের মতো ভিডিও এখানেই রাখলাম, বলো টাটা।
হ্যাঁ, টাটা।